আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আলোচনা করব জীববিজ্ঞান দ্বিতীয় পত্রের প্রথম চ্যাপ্টার প্রাণীর বিভিন্নতা ও শ্রেণীবিন্যাসের একটা টপিক, যেই টপিকটার নাম হচ্ছে প্রতিসাম্য বা সিমেট্রি। সো প্রথমে আমরা প্রতিসাম্য কথাটাকে শাব্দিকভাবে বিশ্লেষণ করব। প্রতিসাম্য ওয়ার্ডটাকে যদি আমরা ভাঙি তাহলে প্রতি প্লাস সাম্য এই দুইটা ওয়ার্ড পাই। এখানে প্রতি হচ্ছে উপসর্গ। যারা বাংলা দ্বিতীয় পত্র পড়ে এসেছ তারা অবশ্যই জানো উপসর্গ নামে একটা টপিক আছে। এখানে প্রতি একটা উপসর্গ, আর উপসর্গের নিজস্ব কোনো অর্থ নাই। তারপরও আমরা যদি একটা বোঝার চেষ্টা করি তাহলে আমরা এভাবে বলতে পারি, ধরো এখানে একটা বস্তু আছে, এটাকে এ বস্তু দিলাম, এটাকে বি বস্তু দিলাম। সো এখানে এ বস্তুর এগেইনস্টে আছে বি বস্তু, অর্থাৎ বি বস্তু হচ্ছে এ বস্তুর প্রতি, অর্থাৎ প্রতি বলতে আমরা এখানে এগেইনস্ট বোঝাবো। যেমন প্রতিপক্ষ আছে, তারপরে প্রতিবিম্ব, যেমন একটা দর্পণ থাকে, এখানে দাঁড়ালে এ বস্তুর প্রতিবিম্বটা এখানে দেখা যায়, তেমনি এখানে বি বস্তুটা হচ্ছে এ বস্তুর প্রতি, আবার এ বস্তুটা হচ্ছে বি বস্তুর প্রতি। সো এটাকে আমরা এভাবে সংজ্ঞায়িত করতে পারি। আর সাম্য মানে হচ্ছে সাদৃশ্য বা সেম, সমান। বায়োলজির ভাষায় প্রতিসাম্য বলতে বোঝায় কোনো একটা প্রাণী দেহকে, ধরো এটা একটা প্রাণী দেহ, এটা একটা প্রাণী দেহ, ধরো এটার কেন্দ্র বা মধ্যরেখীয় অক্ষ বরাবর যদি আমরা কেটে দিই তাহলে সমান দুই বা ততোধিক অংশ পাবো, যেগুলো প্রত্যেকটা দেখতে সেম, একই রকম। তাহলে প্রাণী দেহকে যখন আমরা মধ্যরেখা বা কেন্দ্রীয় অক্ষ বরাবর কাটবো তখন সমান দুই বা ততোধিক অংশ পাবো, এবং এটাকেই বলে বায়োলজির ভাষায় প্রতিসাম্যতা বা সিমেট্রি। সো প্রতিসাম্যতা আমাদের গাজী আজমল স্যারের বইয়ে 5 ধরনের বলা হয়েছে। সো চলো আমরা শুরু করি। সো আমাদের প্রথম টাইপটা হচ্ছে গোলীয় প্রতিসাম্যতা বা স্ফেরিক্যাল প্রতিসাম্যতা। সো আমরা যদি একটা গোল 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 টাইপের একটা প্রাণী চিন্তা করি, ধরো এটা এক ধরনের গোল টাইপের প্রাণী, এটা একটা কেন্দ্র আছে, বৃত্তের মতো যেহেতু কেন্দ্র আছে। আমরা যখন এটার কেন্দ্র বরাবর একটা ছুরি চালাবো, কেটে দিব, তাহলে এটা সমান দুটি অংশে ভাগ হয়ে যাবে। এবং এই ধরনের প্রতিসাম্যতাকে বলা হয় গোলীয় প্রতিসাম্যতা। এখান দিয়ে ছুরি চালালে দুই ভাগ, আবার এখান দিয়ে যদি চালাই তাহলে দুই ভাগ সমান। এই ধরনের প্রতিসাম্যতাকে আমরা গোলীয় প্রতিসাম্যতা বলি। এখন গোলীয় প্রতিসাম্যতার উদাহরণ আছে, উদাহরণগুলো অনেক ইম্পর্টেন্ট, যেগুলো বিভিন্ন ভার্সিটি কিংবা বোর্ড এক্সাম এসে থাকে। চলো আমরা এগুলো শিখবো। এখন আমরা গোলীয় শব্দটা একটু খেয়াল করি। আগে আমরা উদাহরণগুলো লিখে নিই। হচ্ছে ভলভক্স, দেন হচ্ছে রেডিওলারিয়া, দেন হেলিওজোয়া। এখানে গোলীয় শব্দের মধ্যে লিও আছে, কি আছে? লিও। এখান থেকে আমরা দেখো এই রেডিও, হেলিও এমন টাইপের একটা শব্দ আমরা এখান থেকে পাই। আর গোল, গোল যে শব্দটা আছে সেখান থেকে ভল, এটা মনে রাখতে পারি, যেমন গোল থেকে ভল, আর এখান থেকে ইয় বা লিও। আমরা ইজিলি গোলীয় শব্দটা থেকে আমরা এই উদাহরণটা মনে রাখতে পারি। গোলীয় গোল দিয়ে হচ্ছে ভল, আর ডিও বা লিও ইত্যাদি। তো পরবর্তীতে আমরা দ্বিতীয় এটা দেখব, সেটা হচ্ছে আমাদের অরীয় প্রতিসাম্য। অরীয় প্রতিসাম্য বা রেডিয়াল সিমেট্রি। এক্ষেত্রে আমরা যদি হাইড্রার কথা চিন্তা করি, হাইড্রা একটা, আমরা প্রথম একটা হাইড্রা আঁকি। এটা অনেকগুলো টেন্টাকলস বা কোষিকা থাকে, যেটা আমরা দ্বিতীয় অধ্যায়ে শিখব। হাইড্রা হচ্ছে বেসিক্যালি নিডারিয়া পর্বের প্রাণী। সো ধরো এটা একটা হাইড্রা। এখন এটাকে আমরা কিভাবে সমান কয়েকটা অংশে ভাগ করব, এটা অনেকটা চিন্তার বিষয়। তো আমরা যদি এই উপর থেকে দেখি, উপর থেকে দেখলে এই জিনিসটাকে এমন লাগবে। এটা হচ্ছে এই অংশটা, আর এটা চারপাশে টেন্টাকলস।
এখন ধরো প্রথমে আমরা এই লম্ব অক্ষ বরাবর একটা ভাগ করলাম, যেটা এর ভিতরের দিকে, মানে এই অংশটা ভিতরের দিকে। তারপর আমরা কি করব, তারপর এখানে একটা ভাগ করব, এখানে একটা ভাগ করব, এখানে একটা ভাগ করব, এখানে একটা ভাগ করব। তাহলে সমান সমান অংশ ভাগ হয়ে গেল এটা। তাহলে এটাই হচ্ছে অরীয় প্রতিসাম্যতা। এবং অরীয় প্রতিসাম্য প্রাণীগুলো হচ্ছে হাইড্রা, জেলিফিশ, সি অ্যানিমন। এবং এটা আমরা কিভাবে মনে রাখতে পারি? আমরা একটা ওয়ার্ড মনে রাখবো এখান থেকে, অরিজিনাল, অরিজিনাল হাসি। এখানে অরি দিয়ে হচ্ছে আমাদের অরীয় প্রতিসাম্যতা, কি অরি দিয়ে অরীয় প্রতিসাম্যতা। আর জি থেকে আমরা জেলি মনে রাখবো, জেলি মনে রাখবো জি থেকে। আর হাসির হা দিয়ে হচ্ছে হাইড্রা, আর সি দিয়ে হচ্ছে সি অ্যানিমন। তাহলে অরি হচ্ছে অরীয় প্রতিসাম্য, আর জিতে হচ্ছে জেলি, আর হাতে হচ্ছে হাইড্রা, আর সিতে হচ্ছে সি অ্যানিমন। চলো আমরা পরবর্তী ধরনটা দেখাই।